একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত এখানে একটি সিরিজ দেওয়া আছে, 1 square plus 2 square plus 3 square dot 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 n square পর্যন্ত, এনতম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় সি প্রোগ্রাম কিভাবে লিখবো, অ্যালগরিদম কিভাবে আঁকবো, ফ্লোচার্ট কিভাবে অঙ্কন করবো, তাই না? খুব সহজভাবে আমি আলোচনা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে অ্যালগরিদম লিখবো, অ্যালগরিদম এখানে লিখবো, ফ্লোচার্ট এখানে আঁকবো, আর সি প্রোগ্রামটা পরের পেজে লিখবো। অ্যালগরিদমের প্রথমে লিখবো ধাপ 1 প্রোগ্রাম শুরু, ধাপ 2 ইনপুট হিসেবে এখানে কিন্তু এন আছে, এন থাকলে কিন্তু ইনপুট হবে, মানে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিব, সেজন্য আমরা লিখবো ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ, ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ। এখানে এন হচ্ছে চলক এবং ইনপুট চলক। আমরা কিবোর্ড থেকে যে মানটা দিব, আমি যদি 100 দিই তাহলে এন এর মান হবে 100, আমি যদি 30 দিই এন এর মান হবে 30। এবং কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য আমাদের এই এখানে আরো দুইটা ভেরিয়েবলের নাম লিখবো। একটি হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, যে কাউন্ট করবে বসে বসে, 1 থেকে গোনা শুরু করবে। তাই আই হচ্ছে আমরা এখানে কাউন্টার ভেরিয়েবল হিসেবে আই নিলাম এবং আই এর মান নির্ধারণ করে দিলাম যত দিয়ে শুরু হবে। কাউন্টারের মধ্যে আমরা প্রথম সংখ্যাটা রাখলাম। এখন অনেক শিক্ষার্থী মনে হতে পারে এখানে তো 1 স্কোয়ার আছে, না স্কোয়ারটা আমরা যোগের সময় ঠিক করব, এখন না, যখন যোগফলের সূত্র লিখবো না। আগে কি লিখতাম যোগফলের সূত্র? আমার পূর্বের ক্লাসে যারা দেখেছো তারা অবশ্য পারো। যোগফলের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I, এটা লিখতাম না, কিন্তু এখন হবে সাম সমান sum plus I into I, অথবা আই পাওয়ার করার জন্য পাও ফাংশন ব্যবহার করবো। তো যাই হোক না কেন আমরা সহজটা করব। এরপরে কন্ডিশন যাচাই করব যে আই এর মান বাড়তে বাড়তে এন পর্যন্ত গেছে কিনা। সেই কন্ডিশনটা দেখার নিয়ম হচ্ছে I less than equal to n। এই কন্ডিশন সত্য হলে 5 আর 6 এর কাজ করবে। 5 নম্বরে কি করবে? যোগফল নির্ণয় করবে। 5 নম্বরে যোগফল নির্ণয় করবে। এই যে এইখানে আসল বিষয়, তোমরা দেখো আমার সামনে যারা আছো, তাহলে এখানে এই উপর পর্যন্ত আগের মতো, আগে যে প্রোগ্রামগুলি করাইছি, এই লাইনটা একটু ব্যতিক্রম। এই যে স্কোয়ার থাকার কারণে আগে কি লিখেছি আমরা, সাম সমান সাম প্লাস I লিখেছি না, কিন্তু এখানে স্কোয়ার থাকার কারণে সাম সমান sum plus I into I. এখানে যদি পাওয়ার 3 থাকতো তাহলে লিখতাম সাম সমান sum plus I into I into I. এখানে আরেকভাবে করা যায়, পাও পাও নামে একটা ফাংশন আছে, সেই ফাংশনটা ব্যবহার করে করা যায়, কিন্তু সেটা অনেক শিক্ষার্থীর কাছে কঠিন মনে হয়, আমরা সহজটা লিখবো, ঠিক আছে? আচ্ছা, যোগফল নির্ণয় করার পাশাপাশি আয়ের মান কত করে বাড়বে বলো তো? 1 করে বাড়বে, তাই লিখবো আই সমান I plus 1। দেখো 1 করে বাড়ছে। আচ্ছা, এবং 4 নং ধাপে ফিরে যাবো। এই যে আয়ের মান 1 বৃদ্ধি করে, আগে কত ছিল 1, একের সাথে 1 যোগ করে 2, 2 নিয়ে এখানে বেচারা ফিরে যাবে, ফিরে যেয়ে কন্ডিশন যাচাই করবে এন পর্যন্ত হয়েছে কিনা। যদি যোগফল শেষ না হয় তাহলে আবার যোগ করবে, যোগ করে ওই আয়ের মান 2 এর সাথে 1 যোগ করে 3 হবে। এরকম বারবার ঘুরে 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 আমি এন এর মান যত দিব, মনে করি এন এর মান দিলাম আমি 30, কত দিলাম? তাহলে 30 পর্যন্ত এরকম ঘুরে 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 যোগ করে যখন শেষ হবে, সবার শেষে এই সামের যে মান হবে এটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে।
যোগফল আমি যদি এন এর মান যে সংখ্যাটা দিব সেই পর্যন্ত যোগ করবে। যোগফল যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে মানে কি, বাড়তে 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 এক সময় এন এর মান যদি 30 দিই তাহলে এক এক করে বাড়তে বাড়তে এক সময় কিন্তু 31 হবে আয়ের মান, এক এক করে যোগ করতে করতে। তখন কন্ডিশন যাচাই করার সময় আয়ের মান 31, এন এর মান 30, বাম দিক বড়, তার মানে কি কন্ডিশন তখন মিথ্যা, ফলস, সত্য না। বাম দিক বড় হলে কন্ডিশন মিথ্যা। যখনই কন্ডিশন মিথ্যা হবে তখন এই দুইটা কাজ আর করবে না, না করে কি করবে, এই যে এইখানে যে কথাটা লিখে দেবো সেই কাজটা করবে। এখানে লিখে দিলাম সামের মান প্রিন্ট করুন। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে, তোমরা একটু দেখো আমার সামনে, যখন যোগফল নির্ণয় করা শেষ হয়ে যাবে তখন এই লাইনে যেটা লিখে দেবো সেই কাজটা করবে। আমি এখানে লিখে দিলাম সামের মান প্রিন্ট করুন। কি বললাম? এখন তোমাদের মনে হতে পারে এখানে সামের মান 0, এখানে একটা সামের মান হবে, এখানে একটা সামের মান হবে, তো সামের মান কোনটা প্রিন্ট করবে এটা ব্যাপার না, সামের মান লাস্টেরটা প্রিন্ট করবে। কি বললাম? শেষে যে সামের মান হবে ফাইনালি এইটার মান প্রিন্ট করবে। ঠিক আছে? এবার আমরা কি করব, ফ্লোচার্ট আঁকবো। প্রথমে প্রোগ্রাম শুরুর জন্য এই প্রতীক, তারপরে এই ইনপুট হিসেবে এন এর মান, এরকম সামান্তরিক প্রতীকের মধ্যে লিখবে ইনপুট এন। অ্যালগরিদম যে পারে ফ্লোচার্ট তার কাছে পানির মতো সহজ। এখানে অ্যালগরিদমে যতটা ধাপ লিখছি এখানে ততটা ধাপ দেখে দেখে লিখবো। লক্ষ্য করি, ধরি, তাহলে ধরি যোগফল নির্ণয় করি, এর জন্য কোন প্রতীক? আয়তাকার প্রতীক, এটাকে বলা হয় প্রক্রিয়াকরণ প্রতীক। কি বলা হয়? তাহলে এইখানে আমরা আয়তাকার প্রতীক ব্যবহার করব। এখানে লিখবো আই সমান 1, সাম সমান 0। ঠিক আছে? এরপরে কন্ডিশন যাচাই করবো। কন্ডিশন যাচাই করার জন্য কোন প্রতীক? ওই যে ডায়মন্ড প্রতীক বলি এটাকে আমরা, এরকম, তাই না? এরকম, এটা কন্ডিশন যাচাই করবো, শর্ত যাচাই করবো। আর এই প্রতীকটা হওয়া মানে ইয়েস অথবা নো হবে। ইয়েসও একটা হবে, এদিকে নো একটা হবে, ইয়েস নো দুইটা হবে। এখন ইয়েস যদি হয় তাহলে যোগফলটা নির্ণয় করবে। তাহলে যোগফল নির্ণয়ের সূত্রের জন্য আবার এই প্রতীক, কারণ যোগ করা, বিয়োগ করা, গুণ করা, ভাগ করা, তার জন্য সবসময় আয়তাকার প্রতীক। ঠিক আছে? আচ্ছা, তাহলে কন্ডিশন সত্য হলে মানে কি, এন এর মান আমি যেটা দিব সেটা, আর আই এর মান 1 বসিয়ে কন্ডিশন চেক করবে। আই এর মান 1 বসিয়ে কন্ডিশন চেক করবে। কন্ডিশন সত্য হলে এই সামের মানের সাথে এখানে যা লিখে দিব, সামের মান 0, এর সাথে আই এর মান যোগ করবে, কিন্তু তার আগে I into I গুণ করে নিবে, কারণ কি স্কোয়ার আছে সেজন্য, স্কোয়ার আছে বলে I into I লিখেছি। আবার আই এর মান এক এক করে বৃদ্ধি করবে, এই যেখানে 1 ছিল এখানে 2 3, এক এক করে বৃদ্ধি করবে। এক এক করে বৃদ্ধি করার জন্য আমরা এখানে লিখবো আই সমান I plus 1। আচ্ছা, এই আই সমান I plus 1 এটার আরেক ভাবে লেখা যায় I plus plus. কি বললাম? I plus plus R I সমান I plus 1 এক কথা।
এবার এখান থেকে ফিরে যেয়ে এই আয়ের মানে 1 বৃদ্ধি করে এখান থেকে ফিরে যেয়ে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার এই দুইটা কাজ করবে, বারবার ঘুরে ঘুরে কাজ করবে। এটাকে সেজন্য লুপ বা চক্র বলে। চক্রের কাজ যখন শেষ হবে তখন এই যে সামের মান হবে এটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এখন কখন শেষ হবে কিভাবে বুঝবে, তাই না? আয়ের মান কিন্তু আমি যদি আয়ের মান এখানে 30 ধরি, বাড়তে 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 এক সময় 31 হবে। তো আয়ের মান এন এর মান 30, আয়ের মান 31, বাম দিক বড়, বড় মানে কি কন্ডিশন মিথ্যা। তখন কম্পাইলার বুঝতে পারবে যে আমার যোগ করা শেষ, আমাকে 30 পর্যন্ত যোগ করতে বলেছে, 31 যোগ করতে বলেনি, তার মানে কি আমার যোগের কাজ শেষ। যখন যোগের কাজ শেষ তখন এই সামের মানটা এখানে প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করবে। এই হচ্ছে অ্যালগরিদম, এই হচ্ছে ফ্লোচার্ট। তোমাদের রাখা হয়েছে। এবার আমরা সি প্রোগ্রাম লিখবো। সি প্রোগ্রামটা অনেক সহজ। সি প্রোগ্রামের শুরুতে লিখবো ইনক্লুড stdio.h, এটা হচ্ছে header file, standard input output header file. এরপর আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব ওপেনিং কার্লি ব্র্যাকেট দিয়ে, এবং এখানে এই আইএনটি ডেটা টাইপ লিখবো। কেন লিখবো? এই সংখ্যাগুলো সব পূর্ণ সংখ্যা, সেই জন্য ডেটা টাইপ আইএনটি লিখে এখানে তিনটা ভেরিয়েবলের নাম লিখবো। কি কি বলতো? N comma I comma sum semicolon, n comma I comma sum semicolon, এই তিনটে কেন লিখলাম? এই যে এন ছিল, এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল আর I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, মানে আই গুনবে, কত থেকে গুনবে?
এখানে এস এন
1 থেকে গোনা শুরু করবে। আর সাম কেন লিখলাম? যোগ করে করে সামের মধ্যে রাখবো। তাহলে এই তিনটে লেখার উদ্দেশ্য বুঝতে পেরেছো? ওকে, এইবার এই প্রোগ্রামটা রান করলে আমরা আউটপুট আকারে কি প্রথমে দেখতে পাবো সেটা কিন্তু প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখবো। আচ্ছা, প্রিন্টএফ এর কাজ হচ্ছে কোনো কিছু প্রিন্ট করা। কি বললাম? আমি প্রোগ্রামের মধ্যে যতবার প্রিন্ট লিখবো সে প্রিন্টের মধ্যে প্যারেন্থেসিস অফ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে যা লিখবো ওইগুলো আউটপুটে দেখা যাবে, আর কিছু দেখা যাবে না। তাই প্রিন্টএফ এর কাজ হচ্ছে কোনো কিছু প্রিন্ট করা। এখন প্রোগ্রামটা এখানে রান করলে আমি দেখতে চাই এন্টার ভ্যালু অফ এন, এই লেখাটা দেখতে চাই। এখানে অন্য কিছু লেখা যায়, আমি যা লিখবো সেটা আউটপুটে দেখতে পাবো। এরপরে এই এন এর মানটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করবো। স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে ডেটা কিবোর্ড থেকে ইনপুট নেওয়া, এবং কিবোর্ড থেকে ইনপুট নিয়ে কার মধ্যে রাখবে? এন নামক চলকের মধ্যে। কোন টাইপের ডেটা রাখবে সেই টাইপটা ঠিক করে দিতে হবে, যাকে বলা হয় ফরম্যাট স্পেসিফায়ার। এখানে কি হবে, পার্সেন্টেজ এফ না পার্সেন্টেজ ডি?
ডি একটা আর
পার্সেন্টেজ ডি কয়টা হবে? একটা, শুধুমাত্র এন এর জন্য। আর এন এর জন্য যেহেতু হচ্ছে এন এন লিখবো, বুঝতে পেরেছো? এখন এখানে একটা জিনিস খেয়াল করে দেখো যে এই লেখাটা বাধ্যতামূলক না,
এটা
এই লেখাটা লেখা বাধ্যতামূলক না। এই যে প্রিন্টএফ এর মধ্যে যেটা লিখছি না, এটা যদি নাও লিখি তাও প্রোগ্রাম রান করবে। এখন তুমি হয়তো বলতে পারো তাহলে কিভাবে হবে, এদিকে তাকাও একটু খেয়াল করো। এটা যদি না লিখি তাহলে আমি যখন প্রোগ্রামটা রান করব তখন সব কালো দেখাবে, মানে ব্ল্যাক দেখাবে, ফাঁকা দেখাবে, কিছু দেখা যাবে না।
প্রিন্ট করবে না।
প্রিন্ট করবে না। এবারে আমি এন এর মানটা তখন দিলে নিবে, কিন্তু অন্ধকারে ঢিল মারার মতো, বুঝতে পেরেছি কিনা? কিন্তু এইটা যদি আমি লিখে দিই তাহলে প্রোগ্রামটা রান করলে এইটুকু দেখা যাবে। যে প্রোগ্রামটা বসে বসে দেখবে ইউজার, সে বুঝতে পারবে যে ও এন এর মান দিতে বলছে, এন এর মান দিতে বলছে, সেজন্য এটা লেখাই উত্তম, ঠিক আছে? তবে এই লেখাটা লেখা বাধ্যতামূলক না, এই লেখাটা যদি কেউ না লেখে তাও কিন্তু নম্বর পাবে, কিন্তু লেখা উত্তম। ওকে, এবার ফর লুপের গঠন লিখবো। ফর লুপের গঠন কি? ফর মাঝখানে কয়টা অংশ? তিনটা। Initialization, condition, counter update. ইনিশিয়ালাইজেশনে আমরা আয়ের মধ্যে 1 কে রাখবো, প্রথমটা রাখবো। আর কন্ডিশন মানে কি? আয় বাড়তে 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 এন পর্যন্ত যাবে, তাই I less than equal to n লিখবো। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ দুইটা কাজ করবে। কয়টা? এই যোগফল নির্ণয় করবে, যোগফল নির্ণয় করার জন্য এই বডির মধ্যে যোগফল নির্ণয় করবে। যেহেতু স্কয়ার আছে তাই যোগফলের সূত্র হচ্ছে সাম সমান sum plus I into I, এবং যোগফল নির্ণয় করার পাশাপাশি আয়ের মান 1 করে বৃদ্ধি করবে। 1 করে বৃদ্ধি করে যা হবে ওটা দিয়ে আবার কন্ডিশন চেক করবে। যেমন আয়ের মান প্রথমে ছিল কত? 1, 1 দিয়ে এই যোগফলটা নির্ণয় করলো, শূন্যর সাথে 1 ইন্টু 1 গুণ করে যেটা হয় এই শূন্যের সাথে যোগ করে 1 হলো, এই সামের মান 1 হিসেবে গণ্য হবে। হওয়ার পরে এবার আয়ের সাথে 1 যোগ করে 2 হবে, 2 নিয়েই কন্ডিশন যাচাই করবে। কন্ডিশন সত্য, কেন সত্য? বাম দিক বড় হলে সত্য। আমি যদি এন এর মান 30 লিখি, 30-এর চেয়ে এই 2 কিন্তু ছোট, ছোট হয়েছে মানে কি আবার ওই সামের যে মান ছিল তার সাথে 2 যোগ করবে পাওয়ার করে, এরকম বারবার যোগ করতে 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 এক সময় কিন্তু এন এর চেয়ে আয়ের মানটা বড় হয়ে যাবে। যখনই এন এর চেয়ে আয়ের মানটা বড় হবে তখন এই লুপ বডির কাজটা আর করবে না, না করে এইখানে যেটা লিখে দেবো সেই কাজটা করবে। এখানে কি লিখলাম? প্রিন্ট এর মধ্যে কি লিখবো? সামের মানটা প্রিন্ট করবে। তাহলে summation is equal to %d sum। এখন এই লেখাটুকু লেখা বাধ্যতামূলক না। আমি যদি এখানে লিখতাম প্রিন্ট %d সাম, তাহলে উত্তর হতো শুধু সংখ্যাটা। কিন্তু আমি যেহেতু এইটুকু লিখেছি তাই আমরা উত্তর লেখার সময় এরকম হবে। খেয়াল করো, এখানে কি লিখেছিলাম, এখানে কি লিখেছি? এন্টার ভ্যালু অফ এন, ওই লাইনটা দেখতে পাবো। ওই যে প্রোগ্রামটা রান করি এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কিন্তু আমি যদি এই লাইনটা না লিখতাম, বললাম না হবে, কিন্তু এটা দেখা যাবে না, মানে কি কালো দেখাবে। এখন দেখার পরে আমি এখানে কি করবো, এর মানে একটা কাল্পনিক দিলাম, 9 দিলাম, কত দিলাম। এবার এন্টারে প্রেস করার সাথে সাথে এটা দেখা যাবে। এই প্রিন্টের মধ্যে যা লিখছি, কি লিখেছি? Summation summation is is equal to equal to %d যেখানে লিখেছি সেখানে এর মানটা প্রদর্শন করবে। এর মানটা মানে কি, যেটা মান বের হয়েছে ওই মানটা এখানে প্রদর্শন করবে। এবং এখানে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি নতুন লাইন করার জন্য। আমি যদি ব্যাকস্ল্যাশ এনটা না দিতাম তাহলে এই আউটপুটটা এখানে আসতো, লাইন আলাদা হতো না, বুঝছো? এভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি।